আসসালামু আলাইকুম। সামনে আর কয়েকদিন পরেই কুরবানি ঈদ আসতেছে। ঈদে আমরা কুরবানি দিব। যারা আমরা মুসলমান আছি এবং যাদের সামর্থ্য আছে অবশ্যই তারা কুরবানি দেবে। আজকে আলোচনা করব গরু এবং খাসির মাংস নিয়ে। হ্যাঁ, বিশেষ করে গরুর মাংসটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কারণ এই কুরবানির ঈদে আমরা অনেকে গরুর মাংস একদম খাই না, অনেকে ভয়ে থাকি, আবার অনেকে এত বেশি পরিমাণ খাই যে যেটা শারীরিক বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। আজকে আলোচনা করব হচ্ছে গরুর মাংস আসলে কতটুকু খাওয়া উচিত বা কিভাবে খাওয়া উচিত এবং কিভাবে খেলে আপনার শারীরিক সমস্যা হবে না এবং কারা কারা গরুর মাংস খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন, এই বিষয়ে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলব। গরুর মাংস এবং খাসির মাংস, এই দুটা মাংসতে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, যেগুলো আমাদের রক্তনালীর ভিতরে জমাট বেঁধে যেতে পারে, যার কারণে আমাদের স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং হাইপারটেনশন হতে পারে। এখন এই গরু খাসিকে আমরা একদম খাবো না, না, গরুর মাংসের কিন্তু কিছু উপকারী দিক আছে। যেমন এটাতে প্রচুর পরিমাণে সেলেনিয়াম, ফসফরাস এই জাতীয় মিনারেল থাকে এবং সাথে কিছু vitamins, vitamin B two, B three, vitamin B twelve, B nine, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এবং গরুর মাংসে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেগুলো আমাদের রক্ত স্বল্পতা প্রিভেন্ট করে। যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তারা অবশ্যই গরুর মাংসটা খেতে পারবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, গরুর মাংস কিন্তু কোষ্ঠকাঠিন্য করতে পারে। এই জন্য যেটা করবেন, পর্যাপ্ত সালাদ খাবেন, শাকসবজি খাবেন প্যারালালি, এবং এতেও যদি না হয় ইসবগুলের ভুসি আপনারা খেতে পারেন। এখন আসেন যে কারা কারা খাবেন না। মনে রাখবেন, একশো গ্রাম গরুর মাংসের মধ্যে ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে এবং দুই গ্রাম ফ্যাট থাকে। এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের যার কোনো শারীরিক সমস্যা নেই, তার কিন্তু ডেইলি সত্তর গ্রামের বেশি প্রোটিন খাওয়া উচিত না। সো তাহলে কি আপনারা চিন্তা করবেন যে প্রোটিনের পুরোটাই আমরা গরুর মাংস থেকে খাবো? না, আমাদের কিন্তু প্রোটিন বিভিন্ন খাবার থেকে আমাদের প্রোটিন নেওয়া উচিত। এখন আসেন যে কারা কারা খাবেন না। যাদের প্রেশার আছে, যাদের হাইপারটেনশন আছে, তারা গরু মাংস একদম খাবেন না সেটা না, পরিমাণে অল্প খাবেন। হ্যাঁ, দুই ছোট পিস হলে দুই থেকে তিন পিস হাইস্ট খেতে পারবেন এবং গরু মাংসের ঝোলটা আপনারা অ্যাভয়েড করবেন এবং অবশ্যই যদি খারাপ লাগে প্রেশারটা একটু মনিটর করে ড্রাগটা অ্যাডজাস্ট করে নেবেন। যাদের কিডনির সমস্যা আছে, কিডনির সমস্যা থাকলে আমরা জানি প্রোটিন খাওয়ার একটা রেস্ট্রিকশন থাকে। কিডনির সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গরু মাংস কতটুকু খেতে পারবেন, শুধু গরু মাংস না, এজ এ হোল প্রোটিন কতটুকু খেতে পারবেন, এটা আপনার চিকিৎসক আপনাকে বলে দিবে। এবং যাদের অন্যান্য রিস্ক ফ্যাক্টরস আছে, যেমন যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, ওল্ড এজ, যারা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টরস আছে, তারা অবশ্যই গরু এবং খাসির মাংস অনেক কম খাবেন। হ্যাঁ, কারণ এগুলোতে কিন্তু আপনার যদি অন্যান্য রিস্ক ফ্যাক্টরস থাকে, সাথে যদি গরু খাসির মাংস অনেক বেশি খান, ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক হতে পারে। আপনাদেরকে আবারও ঈদ মোবারক। গরু খাসি মাংস অবশ্যই খাবেন, পরিমাণে অনেক কম, এবং যে জিনিসগুলো বললাম এগুলো খেয়াল রেখে খেলে আপনার শারীরিক কোনো সমস্যা হবে না। অসংখ্য ধন্যবাদ।